মুক্তধারা সংস্থার উদ্যোগে গতকাল মহালয়ার দিন উদযাপন করা হলো অপরাজেয় অপরাজিতা শীর্ষক একটি অনুষ্ঠান। বিশিষ্ট অভিনেতা ও প্রযোজক শ্রী রাহুল বর্মনের পরলোকগতা সহধর্মিণী স্বর্গীয়া শ্রীমতী অপরাজিতা বর্মনকে অপরাজেয় অপরাজিতা শীর্ষক অনুষ্ঠানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। শ্রী রাহুল বর্মন সহ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার অন্যতম বিশিষ্ট অভিনেত্রী তথা নৃত্যশিল্পী শ্রীমতী দেবশ্রী রায়, স্বস্তিক পদ্মশ্রী মমতা শঙ্কর, সঙ্গীতশিল্পী শ্রী সৈকত মিত্র, বাচিক শিল্পী শ্রীমতী বিজয়লক্ষ্মী বর্মন, শ্রী সতীনাথ ভট্টাচার্য, সঙ্গীতশিল্পী শ্রীমতী জোজো মুখোপাধ্যায়, সঙ্গীতশিল্পী শ্রী মনোময় ভট্টাচার্য, অভিনেতা শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী, বিধায়ক শ্রী দেবাশিস কুমার সহ প্রমুখ বিশিষ্টজনেরা। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন অভিনেত্রী শ্রীমতী চৈতি ঘোষাল, শ্রীমতী দেবলীনা দত্ত, শ্রী দেবদূত ঘোষ ও শ্রী গৌতম ভট্টাচার্য। অনুষ্ঠানে বিশিষ্ট বাচিক ও সঙ্গীত শিল্পীরা স্বর্গীয়া শ্রীমতী অপরাজিতা বর্মনের লেখা কবিতা ও গান পরিবেশন করে শ্রদ্ধা জানান।
হৃদয়ে মম তুমি রবে নীরবে, নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে।
আমাকে আরেকটি রাত বাঁচতে দাও, অন্তত আর আধ ঘন্টা একটু প্রার্থনার সময়। হায়রে, পুরুষেরা আজও অনেকে ওথেলোর মতো মূঢ়, তবু কেউ কেউ ক্ষমা প্রার্থী। ফিরে আসবো বলে সেই ভোরবেলা নৌকা ভাসিয়াছি, এখন দুকুল লুপ্ত। অগ্নিময় অমাস সম কোন মোহ ভিখারিকে সারা রাত হাসিয়ে কাঁদিয়ে, উপরে কলঙ্কি চাঁদ চোখের জোয়ারে ভেসে যায়। রোমিও জুলিয়েট ও অন্ধকার, তাকে যেন ধরা ছোঁয়া যায় না। কোন অলৌকিক নারী চিরটা কাল ঝুল বারান্দায় দাঁড়িয়ে থাকে, কোন অর্কিড ফুটে থাকে চিরকাল লতানো গাছের নিচে।
সেই তুমি কেন এত অচেনা বলে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? এইভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়? আমার সবটুকু ভালোবাসা তোমায় নিয়ে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
দিন শেষের প্রস্তুতি চলছে। বনে পাহাড়ে এইবারে রাত্রি আসছে। এই শেষ বেলার ঢেউ ফেলানো ব্যস্ততায় বন পাহাড়ে ক্রমশ ধূপ ছায়া এক ঝলক কমলা আগুনের ফলা ঝলসে উঠল। মাথা নিচু উইলোর এলোচুলে ঘেরা অশ্রু ঝকঝকে আরশি হ্রদে ভাসছে। মিত্রতার গুচ্ছ গুচ্ছ শ্যাওলা রঙা শান্ত অতীত তাতে ঠুকরে খাবার খুঁজে চলেছে। বিস্মৃতির শ্বেত শুভ্র রাজহাঁস, কি লীলাময় গ্রীবার সৌষ্ঠব, কি মসৃণ পেলব তার অনায়াস সাঁতার। বন্ধুত্ব, মিত্রতা, সাহচর্য ভারী মধুর, অথচ যেন বাহু দুরাগত সব শব্দ। শব্দের অভ্যুত্থান পাহাড়ি ঘোড়ার খুরের শব্দের মতো। সব কিছু ছুঁয়ে ছুঁয়ে শৃঙ্গ থেকে শৃঙ্গে উঠে যায়, শেষে গুহার একেবারে গভীরে গিয়ে বসে।
নীরব নিশিতব চরণ নিছায়ে আধার শোভা দিয়েছে বিছায়ে। আজি কোন গান নিখিল প্লাবিয়া।
তোমার বীণা হতে আসিল নামিয়া, ভুবন মিলে যায় সুরের রণনে, গানের বেদনায় যাই যে হারায়। জীবন মরণে সীমানা ছাড়ায়, বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়।
ছুঁয়ে থাকি এখনো কোনো কল্পনা প্রসূত গন্ধমাদন পর্বত, যেখানে বিস্তীর্ণ শুধু একরাশ বেলেডোনা গাছ। মৃত্যুকে রেখেছি অল্প ঠেলে, আগে রাত্রি আক্ষেপ শিখুক, বুঝিনি ব্যতিক্রমী নারী শব্দরূপ বর্ণিকা ভঙ্গের কাজ। রাত্রি অন্ধকার, আকাশে নক্ষত্র দীপাবলি, অন্তরে চলছে পথ খোঁজা। রুদ্ধ দিক দিগন্তর ঘোর অন্ধকার, হাতের মুঠোয় ঘামে বিষণ্ণ রুমাল, মচকানো জ্যোৎস্না ঠোঁটে লেগে আছে রূপালি রঙা লিপস্টিকেরই মতো। ভুলে যাওয়া গল্প বুঝি এরকমই সংলাপবিহীন। শেষ বেলা এরকমটি হয় বোধহয়। জানলার বহু নিচে পড়ে থাকে পিঁপড়ের নগর, ঘড়ি বন্ধ, টেলিফোন থেমে থাকে মনে, ফ্রিজের ভেতর থেকে চাপা শব্দ উথলে ওঠে কখনো সখনো। জীবন এবং মৃত্যু উভয় ক্ষেত্রেই হাসি আছে, কান্না আছে, হা হা আছে এবং হায় হায়। কিন্তু কেন স্থির করতে পারি না জীবনের জন্য শোক করব না মৃত্যুর জন্য? সন্দেহ দীর্ণ মন, বুদ্ধিতে খেলে না স্নিগ্ধ সরলার্থ। কেনই জীবন আর কেনই বা মরণ? বুকের ভেতরে কিছু শব্দ উঠে আসে, শব্দ নয়, প্রতিধ্বনি মাত্র। এ কি আকস্মিক আর্তনাদ, হৃদয়ের ধ্বনি যা আকাশের স্বাদ নিয়ে পর্বতের দেওয়ালে মেলায়। একটা ঘন কুয়াশা যেন ক্রমশই ঢেকে দিচ্ছে দৃষ্টির নাগাল। আজ নেই যা দেখেছি কাল, কিংবা হয়তো আছে।
কিন্তু অন্যভাবে, অন্য কোনোভাবে। রহস্যবৃত্ত গাঢ় কুয়াশা, আমরা তার কতটুকু জানি? শেষ হবার অনেক অনেক আগেই নিরানুভাব নীরব হয়ে আসে সারা রাত নির্ঘুমের অসহ্য যাতনা। হেমন্ত গোধূলির ঝরে পড়া হলুদ পাতায় এখনো অনেক দাহ বাকি আছে জানি, আর সেই কারণেই বোধহয় মৃত্যুর কথা এখনো সেভাবে ভাবিনি।
হঠাৎ অপরাজিতা চলে গেছে, যাওয়ার সময় হয়নি। আমিও অনেক মৃত্যু মিছিল দেখলাম আমার পরিবারের। আমার মা 2022-এ, আমার বড়দি যাকে আমি মা বলতাম 2024-এ চলে গেল। আর 2025-এ একসঙ্গে ছোট থেকে বড় হয়েছি, একসঙ্গে স্কুলে পড়েছি, একসঙ্গে অনেক মঞ্চে নাচ করেছি। সে আবার 5 বছর ধরে আমার বাড়ির পাশে বাড়ি নিল, যাতে আমার সঙ্গে থাকতে পারে, আমার বিপদে আপদে থাকতে পারে। সে মানুষটাও 10ই জুলাই চলে গেল। তাই রাহুল আর আমি একই নৌকায় চলেছি।
এইভাবে অপরাজিতার জন্য আসতে হবে, এটা একেবারেই মানে ভালো লাগছে না, ভালো মানে কিছুতেই মেনে নিতে পারি না। কিন্তু এইটাই মনে হয় যে ও যেরকম প্রাণবন্ত ছিল, ও যেরকম ভালোবাসা দিতে পারতো আর ভালোবাসা কাড়তে পারতো, সুতরাং ও কোথাও যেতে পারে না, ও এখানেই আছে, আমাদের মধ্যেই আছে, এখানেই হয়তো কোনো একটা সিটে কোথাও বসে আছে, কোনো জায়গায় বসে আছে, সবটাই দেখছে সব।
আজকে অপরাজিতার এই অনুষ্ঠানে এভাবে আসতে হবে, এটা আমার অন্তত আমার কাছে ভাবনার অতীত ছিল। রাহুল এবং অপরাজিতাকে আমি অনেকদিন ধরেই চিনি। এত সুন্দর একটা ওদের সমঝোতা ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল, খুব সুখী ছিল ওরা আমার মনে হয়। আমি যেভাবে যতবার দেখা হয়েছে অনেক অনুষ্ঠানে অনেক জায়গায়, সেখানে অপরাজিতা থাকবে না, এটা মেনে নেওয়াটাই কঠিন। কিন্তু কিছু করার নেই, থাকা এবং চলে যাওয়া এটা তো মানুষের উপর নির্ভর করে না। তাই স্বাভাবিকভাবেই আমরা সকলেই চলে যাব। প্রত্যেকেই কনফার্ম টিকিট নিয়ে বসে আছি কখন ট্রেন আসবে সেই জন্য। সেটা ওইখানে দেখবেন ওই লেট হয় না, ওরা একদম কনফার্ম করা থাকে, সময় চলে ট্রেন। যাই হোক, এটাই জীবন, এটাই মানতে হবে, এটাই চলতে হবে এভাবে।
তোমাকে আমি ভালোবাসি আকাশের তারার মতো, সমুদ্রের স্বচ্ছ ফেনার মতো, জ্যোৎস্না রাতের মরুভূমির মতো, কিংবা শাহজাহানের তাজমহলের মতো। তোমায় আমি ভালোবাসি কাঞ্চনজঙ্ঘার ফাঁক দিয়ে দেখা মনোরম সূর্যোদয়ের মতো, কিংবা মিরামার বিচে দাঁড়িয়ে দেখা নয়নাভিরাম সূর্যাস্তের মতো। তোমায় আমি ভালোবাসি টক ঝাল মিষ্টি নোনতার মতো, কিংবা বিরিয়ানি পোলাও কোপ্তা কোরমার মতো। তোমায় আমি ভালোবাসি।
এখানে উল্লেখযোগ্য বিশিষ্ট অভিনেত্রী তথা নৃত্যশিল্পী শ্রীমতী দেবশ্রী রায়ের হাতে উদ্বোধন হল অপরাজেয় অপরাজিতার শীর্ষক একটি ইউটিউব চ্যানেল। ক্যামেরায় অত্রি ব্যানার্জির সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.